Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে, দই রুই মাছের রেসিপি। তো দই রুই রান্না করতে কি কি আমার উপকরণ লাগছে দেখুন। এখানে আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি দুটো বড় বড় সাইজ, আর এখানে কাজু টক দই একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে শুকনো মশলার মধ্যে জিরে আছে, দারচিনি, ছোটো এলাচ, লং আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছি, তার জন্য আমার এই এই উপকরণ। আপনারা যদি বেশি পরিমাণ মাছ নেন তাহলে এর ডবল উপকরণটা নেবেন। যদি আপনি কেজি মাছের রান্নার রেসিপি করেন তাহলে এর ডবল উপকরণটা লাগবে। তাহলে চলুন আমি এখানে নুন আর হলুদ মাখিয়ে নিই রুই মাছটায়। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। দেখুন আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্না করব। তেল গরম হয়ে গেছে, ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নেব যাতে মাছ না ঝরে যায়। এক পিঠ হয়ে গেছে বন্ধুরা, এবারে উল্টা দেবো এটা। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি সব মাছগুলো এইভাবে ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলেতেই আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু গন্ধ ছাড়া পর্যন্ত একটু নাড়তে থাকবো। তেজপাতা দিয়ে দেবো। সুন্দর এবারে মশলা থেকে গন্ধ ছেড়েছে, আমি এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
পেঁয়াজটাকে ভালো করে এবারে ভাজবো আমি। এর মধ্যে এবারে শুকনো মশলাগুলো আমি অ্যাড করে দেব। শুকনো মশলার মধ্যে পরিমাণ মতো লবণ দেব, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট। ভালো করে এবারে মশলাটাকে আমি কষাবো। দেখুন মশলা থেকে এবারে তেল ছেড়েছে। আমি এবারে এই কাজু আর টক দইটা দিয়ে দেবো। ভালো করে এবারে এটাকেও আমি কষাতে থাকবো। ছোটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম দই দিয়ে রুই মাছ এরকম রান্না করে ঝোল করে খাবেন। বাটি দেওয়া এই জলটা দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরকম রান্না করে দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন এরকম রেসিপি আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি রেসিপিটা আজ এইখানেই শেষ করব। আবারও আসবো sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।